হুম হুম বিয়া করিও নিজের কাজ করতে হয়, এত পরিশ্রম করিয়া আই তারপরও শান্তি নেই বাড়িতে। হুম বিয়া করছি না যে বিপদে পড়ছি, এত পরিশ্রম করলে বাসমো বউরা রাজার হলে খাইতেছে, এখনকার বউ ডিজিটাল বউ, আর রাজার হলে থাকতে থাকতে স্বামী যে সব কাজ কাম করায়। আপনারাও বিয়া করলে বাইরে চিন্তা বিয়া করিয়েন, কারণ বিপদে হইলেন না আমার মতন, আমার মতন পরে কাম করে খাইতে হইব। হুম ঢাকা শহর কাম করতে করতে জীবন শেষ করিয়া বাড়িতে কাম করিয়া পরিশ্রম করতে হয়। পরিশ্রম করতে করতে জীবনটাই ছোট হয়ে গেছে। বউরে কামের কথা কইলে বউরা খালি নান্দিবাসী কথা কয়। পরিশ্রম কত আর করবো। দাঁড়িয়ে যে অভাব পড়ছে, এখন বাইল দিয়ে রান্না বেড়ে খাইতে হইব, সেই জন্য বাইল কাইটা বসে রাখতে আছি। সামনে বৃষ্টি বাদল আসবে, পৌষ মাস যায় মাঘ মাস চলে আসবে, এই শুকনো বাইলে কাইটা আদে বানিয়ে রাখবো। বউরে কইলে খালি বউ এই কাম সেই কাম করে খালি দূরে দূরে খায়, আমারই করতে হয়। হুম হুম বাবা তুমি আসছো? সবাই কাম করতেছি, তুমি থাকো দূরে থাকো, নাই শোনা। তোমার মায়ের কামের কথা কইলে তোমার মা খালি আমার কামের লেগে হটায় দেয়,
এটা কি?
এই জন্য বাবা এনে বসে এসে কাম করতেছি, বুঝছো?
হ্যাঁ।
হুম।